একটা বিনা চিনি চা বানাতো।
লাও ভাই।
একটা চা বানাইতে কতক্ষণ লাগে রে?
তা সময় লাগবে না চা বানাইতে?
আর এত পান সেখানে লাল চা।
তাই আর দুধ চা নাকি গাঢ় হবে মনে করছো?
যা। এই এ চা তোকে বিনা চিনি বললাম, আর চায়ে চিনি কেন রে?
আরে ছি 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 ছি, সে খেদের মামু চাটা তোমাকে দিয়ে দিয়েছে, আর তোমার চাটা খেদের মামুকে দিয়ে দিয়েছি গো।
এই তোদের চা বেচার কোনো ছিঁড়ি ছকল নাই। আজ বাইশ বছর ধরে চা বিক্রি করছিস, তাও এখনো তালিবালি করা ছাড়লি নি। এটা কোনো চা হলো রে? এ চা কে খাবে রে?
আরে তুমি তো দেখছি যাই খাঁচার লোক গো, যারা সুগার রুগী তারা তো অল্প অল্প চিনি খায়, আর তুমি চাটা নাই খেয়ে ওইভাবে ফেলে দেবা? চা পা খেতে আসবে না, দোকানে পাঁচটা মারতে আসবে।
এ ভাই এ শোন শোন এখানটায়,
আর ছাড়ো গো, আরে মেরো না গো, আরে সাইফুল ভাই ছাড়ো গো, লাগছে গো, আর মেরো না গো, আরে ভাই মেরো না গো, ছেড়ে দাও ছেড়ে দাও, চা লাগছে গো, আরে ভাই ছাড়ো গো, তো মারছো না গো?
উল্টো পাল্টা চা করে এবার বেশি মুখ বাজাইছে।
আরে ভাই চায়ের পয়সা তো দিয়ে যাও।
চার পয়সা টয়সা হবে না, চল।
আজকে যে ব্যাপারটা করলা কথাটার জন্য মনে থাকে, এর বিচার আল্লাহ করবে।
এই গাড়ি দাঁড়াও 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 দাঁড়াও, সাইডে লাগাও গাড়ি, সাইডে লাগাও, সাইডে লাগাও।
আরে ভাই আমার গাড়ির তো সবকিছু ঠিকঠাক আছে, আমি গাড়ি সাইডে লাগাবো কেন?
আরে দেখছো না এরা গাড়ি চেকিং হয়েছে, গাড়ি সাইডে লাগাও। বারবার বেশি কথা বলে।
আপনাদেরও খেয়ে দিয়ে কাজ থাকে না গো, দিনে দুপুরে এরকম ভাবে গাড়ি ধরা।
এই কি বললি তুই? হ্যাঁ, আমাদের খেয়ে দেয়ে কাজ থাকে না? দেখতে পাচ্ছিস না গাড়ি ধরছি, দেখতে পাচ্ছিস না চেকিং করছি? লাইসেন্স কই রে তোর? লাইসেন্স কই?
স্যার স্যার লাইসেন্স আনতে ভুলে গেছি স্যার।
আবার ভুলে গেছি মানে? আর গাড়ির কাগজপত্র কই?
আরে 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 স্যার ব্যাগে কিছু নাই স্যার।
ব্যাগে কিছু নেই? আমরা দেখছি কি আছে কি নেই। এই ব্যাগটা চেক করো তো কি আছে।
আরে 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 স্যার ওতে কিছু
আবার কথা বাড়ায়। হেলমেট কই রে? হেলমেটটা কে পড়তে বলবে? হ্যাঁ,
লাগছে স্যার, হেলমেট আনতে ভুলে গেছি স্যার, তাড়াহুড়া করে বেরিয়ে।
ভুলে গেছিস? খেতে তো ভুলিস না একবারে, তখন তো গাবসি মারিস।
স্যার ব্যাগে সেরকম কিছু নেই তো?
থামো, আমি যাচ্ছি, দাঁড়িয়ে থাক ওখানটায়।
স্যার ছেড়ে দেন গো স্যার, ওরকম করেন না স্যার।
খাতা পেনটা দাও তো।
স্যার আমি ভুলে গেছি সব আনতে স্যার।
ভুলে গেছিস? দেখাচ্ছি। হেলমেট এনেছিস?
না স্যার মনে নাই, তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়েছি ধরেন।
হুম। গাড়ির কাগজ,
আমি তো কাগজ গাড়ির কাগজও করিনি,
ড্রাইভিং লাইসেন্স
করতে খেয়াল নাই স্যার।
তাও করিসনি? ধোয়ার কাগজ?
ওয়াও করতে খেয়াল নাই স্যার, ভুলে গেছি।
হুম, তোকে আট হাজার টাকা ফাইন দিতে হবে।
আরে স্যার অত করে ফাইন করলে হয়, একটু কম লেন গো।
আরে না না, আট হাজার টাকাই দে।
আরে স্যার একবারে বেশি বেশি হয়ে যাচ্ছে না, একটু কম করে ধরেন। এখন আবার সাত হাজার বাড়ি যাবো, অত টাকা দিতে পারা যায়?
অত টাকা দিতে পারবি না তাহলে গাড়িটা এখানটা রেখে দে, চলে যা হাঁটতে হাঁটতে।
স্যার স্যার কিছু টাকা কমান।
আচ্ছা এক হাজার টাকা কম দিবি, সাত হাজার টাকা দে।
টাকাটা গোন ভালো করে। টাকা নাই নাই করছিস আর মেলা টাকা আছে রে।
এই লেন স্যার, পুরো সাত হাজার আছে।
সাত হাজার আছে তো?
জিন্দগিতেই প্রথমবার আমার গায়ে কেউ হাত তুললো, আবার সাত হাজার টাকা ফাইন দিতে হলো। আমার সঙ্গে এরকমটা কেন হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে ওয়ারেস, আমি খুব তাড়াতাড়ি পৌঁছে যাবো। আরে, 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 যা। ওরে আল্লাহ গো, আরে আরে ছি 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 ছি, আরে কি হলো গো এ?
আরে ভাই তুই কানা নাকি ভাই?
আরে সাহেব কিছু হয়নি গো।
তুই দেখে চালাতে পারছিস না? আমার পাটা কি অবস্থা হলো, সাইকেল কি অবস্থা হলো?
আরে সাইকেলের কিছু হয়নি।
আরে তোমার লেগে পেছনে চাকা টাল হয়ে গেল, মার্কাট হয়ে গেল, সামনে ফট হয়ে গেল, চেন কেটে গেল, আর কিছু হয়নি মানে? আমার নতুন সাইকেল,
আরে কাকা আপনার সাইকেলটা একেই পুরানো, আর এমনি একটু ঢিপে মার্কেট ভাঙে, এত দেখে মনে হচ্ছে আগে থাকতে ভাঙা ছিল।
আমার সাইকেল ভাঙা ছিল, মেয়েরা মুখ ভেঙে দেবো, মুখ ফ্যাকচা দেবো, মুখ চিরে দেবো।
আরে ছি ছি, আপনি কলার ধরছেন কেন তা? আবার মিছে কথা বলে আমি ঢিপ মেরে ভাঙলাম?
আরে তোমার গাড়িতে ঢিপ লেগে আমার সাইকেলটা ভাঙলো,
আরে আপনি কি কথা বলছেন, আমি ঢিপ মেরে ভাঙলাম? ও তা আপনার তো আগে থাকতে ভাঙা মা, খামোখা তো কলার ধরছে আবার।
তা আমি ভাঙলাম। এই গাড়িটা নিয়ে কোথায় যাচ্ছ? গাড়িটার দাম দাও, এখান থেকে যাও।
আরে আপনার মার্কেট ভেঙে গেছে, মার্কেটের দাম নেবেন, আপনাকে আবার গাড়ির দাম কি দেবে?
মার্কেট দাম মানে পাঁচটা মানুষ এটা একটা ফয়সালা করে দেবে, সেইটাই নেবো।
এ যে ভারী যন্ত্রণার লোকরা আবার মানুষ ডাকবে রে, এই যে মার্কেট ভাঙার জন্য কেউ মানুষ ডাকে?
এই যন্ত্রণা মানে দু এক ফাইট টাকা দিবি, দিয়ে এখান থেকে যাবি। হাজার টাকা ফেল দিয়ে এখান থেকে কেটে পড়, বেশি আচা পাচা করিস না।
এলেন ধরেন।
হ্যাঁ যা কেটে পড়। আর গাড়ি চালাবি ঠিকভাবে চালাবি।
আচ্ছা আজকে আমার সঙ্গে এইরকম কেন হচ্ছে? এই ইমরান চায়ের দোকানে আগে আমার দরকার। এই ইমরান, ও ইমরান, একটু বাইরে আয় তো ভাই। কই রে ইমরান,
আরে সাইফুল্লাহ ভাই, কি হলো গো, ডাকছো?
একটু দরকার আছে এদিকে আয়। আচ্ছা তুই কি আমার জন্য বদদোয়া করেছিস?
আরে আমি তোমার লিগে না বদদোয়া করতে যাবো?
না না ভাই, আমার কেমন কেমন লাগছে, মানে আজকে সকালে তোকে অনেক মারধর করলাম তো, আবার যে ব্যবহারটা করলাম হয়তো বদদোয়া করতে পারিস, বলার নাই।
আরে না না, সকালবেলায় মেরেছিল সেসব কথা ভুলে গেছি, বদদোয়া করিনি।
তাহলে মনে হয় আল্লাহ আমার উপর নারাজ হয়ে গেছে রে ভাই। তোর উপরে যে অন্যায়টা করলাম তাতে আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেছে। তো এক কাজ কর ভাই, তোর টাকাটা দেয়া হয়নি, এ পাঁচশো টাকাটা রাখ ভাই।
আরে না ভাই লোবো না, তুমি যখন সকালবেলায় মেরেছো তখনই তোমার পয়সা মাফ করে দিচ্ছি, পয়সা পয়সা লোবো না।
আরে ভাই ধর না ভাই।
আরে লিবো না, রাখো।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজও, আমরা মানুষের সঙ্গে এরকম খারাপ আচরণ যেন না করি যেটা ক্ষমার উপযুক্ত নয়। আজকে যদি আমি কাউকে একটা তীর মারি, তার পরিবর্তে খোদার শাস্তি আমার বুকে হয়তো দশটা তীরও গেঁথে যেতে পারে। আজকে যদি আমি কারো দশ টাকা অবৈধভাবে ভক্ষণ করে থাকি, রব্বুল আলামিন তিনি এত পাওয়ারফুল যে আমার দশ লাখ টাকা ছিনিয়ে নেয়ার মতো ক্ষমতা তার আছে। আমাদের এই কাহানির দ্বারাতে আপনি যদি বালিকণা বারাবারও কিছু উপলব্ধি করে থাকেন, আরও অন্যান্য জনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।